হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটা একটু ইউনিক এবং খুবই কার্যকরী টপিক। বিষয়টা হচ্ছে যে আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন বাট নতুন content idea খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, এটাই সব কন্টেন্ট ক্রিয়েটরদের সমস্যা, নতুন content idea খুঁজে বের করা। আমি আজকে আপনাদের এমন একটি জায়গা দেখিয়ে দিব যেখান থেকে আপনি হাজার হাজার content idea খুঁজে নিতে পারেন আপনার ভিডিও রিলেটেড, ওকে, বা আপনার কন্টেন্ট রিলেটেড। ওকে, সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি সেই কাঙ্ক্ষিত জায়গায়। সেটা হচ্ছে ইউটিউব থেকে আমাদের সাজেস্টেড content idea দিচ্ছে, সেখান থেকে আমরা content idea নিব। কিভাবে নিব সে বিষয়টাই দেখানোর চেষ্টা করছি। ওকে, সো আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ইউটিউবে ঢোকার পর আমাদের সরাসরি চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও সম্পর্কে আমরা সবাই জানি। ইউটিউব স্টুডিওতে চলে যাব সরাসরি। ইউটিউব কিন্তু সাজেস্ট করছে আপনাকে আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আইডিয়া বা content idea, সেখান থেকে আপনি কন্টেন্টের আইডিয়া নিতে পারেন খুব সহজে। ওকে, কীভাবে নেবেন দেখেন, সর্বপ্রথম ইউটিউব স্টুডিওতে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন অ্যানালাইটিক্স। ওকে, ইউটিউব স্টুডিও সম্পর্কে আমরা সবাই জানি যেটা কি বা এটা কেন কিভাবে কাজ করে। তো আমরা সে বিষয়ে আলোচনা করব না, আমরা জাস্ট চলে যাবো আমাদের মূল টপিকে। অ্যানালাইটিক্সে আসার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা চলে যাব ট্রেন্ডসে। ট্রেন্ডস মানে আমার ক্যাটাগরি অনুযায়ী ইউটিউবে ট্রেন্ডিং চলতেছে এরকম ভিডিওগুলো কোনগুলো, সেগুলো আমাকে এখানে শো করবে। আমরা যদি চাই যে সেরকম অনুযায়ী টাইটেল নিতে পারি ভিডিও তৈরি করার জন্য, অথবা ভিডিও সাজেস্ট করা থাকবে সেগুলো আমরা নিয়ে কাজ করতে পারি। এখন আমি নতুন একটি টপিক ভাবছি যেটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সে বিষয়টা আমি এখানে সার্চ করব, সেরকম ভিডিওগুলো দেখি কেমন এবং ওগুলো থেকে কিভাবে আইডিয়া নেওয়া যায় সে বিষয়টা আমি দেখার চেষ্টা করব। যেমন আমি নেক্সট ভিডিও তৈরি করতে চাচ্ছি কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করা যায়। ওকে, স্টার্ট ফ্রিল্যান্সিং। ওকে, স্টার্ট ফ্রিল্যান্সিং লিখে সার্চ করব, দেন আমরা কিন্তু আমাদের রেজাল্ট পেয়ে যাব।
এন্টারে ক্লিক করব।
কোন কথা হচ্ছে ইউটিউব স্টুডিও থেকে, মানে এই জায়গাটা থেকে আমরা এভাবে আইডিয়া নিতে পারবো, বাট আইডিয়াগুলো অ্যাপ্লাই করবো কিভাবে? ওরা তো ভিডিও তৈরি করে ফেলছে ওই রিলেটেড, তাই না? তো এখন আমরা আইডিয়াটা কিভাবে নিব? আইডিয়াটা নেওয়ার বিষয় হচ্ছে আমরা আমাদের কন্টেন্ট অনুযায়ী আমরা সেই ভিডিওগুলো একটু ঘাটাঘাটি করব। হ্যাঁ, এই ভিডিওগুলো একটু ঘাটাঘাটি করতে হবে। আপনি দেখবেন এই ভিডিওগুলোর কমেন্ট সেকশনে অডিয়েন্সরা বিভিন্নভাবে কমেন্ট করে রাখছে, নতুন ভিডিও চাওয়ার উদ্দেশ্যে বা এরকম একটা ভিডিও দিলে ভালো হতো, ওইরকম বিষয়টা বোঝালে ভালো হতো, ঠিক আছে, ওই বিষয়টা নেক্সট ভিডিও চাই, এরকম অহরহ কমেন্ট দেওয়া আছে যেগুলো থেকে আমরা আমাদের নেক্সট ভিডিও তৈরি করার আইডিয়া বের করতে পারি বা পরিকল্পনা সাজাতে পারি। ওকে, এটাই হচ্ছে বিষয়, মূল বিষয় যে আপনি একটু ঘাটাঘাটি করবেন, এই জায়গাগুলোতে এসে একটু ঘাটাঘাটি করবেন যে আপনার কোন ভিডিওটা আপনার ভিডিওর সাথে যায় বা কোন ভিডিওটা আপনার ধারণার ভিতরে, কোন ভিডিওটা অডিয়েন্স চাচ্ছে, অডিয়েন্স যেগুলো চাচ্ছে সেগুলো বেশি বেশি বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। ওকে, এটাই হচ্ছে মূল বিষয়। এখান থেকে আপনারা চ্যানেল বা কন্টেন্ট আইডিয়া নিতে পারেন, বা আপনারা যদি চান যে টাইটেল আইডিয়া নেবেন তাহলে এখান থেকে ভিডিও টাইটেলও নিতে পারেন। এখান থেকে ভিডিও টাইটেল নিলে কিন্তু ভাইরাল হওয়ার চান্সও অনেক থাকে। খুবই কার্যকর, লো ভলিউমের, মিডিয়াম ভলিউমের বিভিন্ন ধরনের টাইটেল দেওয়া আছে এখানে। আমি সাজেস্ট করবো যে আপনারা যদি ভিডিও আইডিয়া খুঁজে না পান নেক্সট ভিডিও তৈরি করার জন্য, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই content idea নিতে পারেন। এবং অনেকে ভাবতেছে যে বিষয়টা কীভাবে আসলে কাজ করে বা কীভাবে করব, তো সেই জন্য আমি একটু ডিপলি বোঝানোর চেষ্টা করবো।
কন্টেন্ট তৈরি করতে পারেন।
যেমন how to start freelancing, আমরা একটু লিখবো in Bangladesh, how to start freelancing in Bangladesh লিখে সার্চ করার পর দেখি রেজাল্ট কি আসে। আসলে আমরা তৈরি করবো বাংলাদেশি ভিডিও, তো ওইরকম ভিডিও থেকে আমরা আইডিয়াটা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমরা ওইভাবে সার্চ করবো, যে যে রিলেটেড ভিডিও তৈরি করেন ওই রিলেটেড এভাবে সার্চ করবেন, ঠিক আছে। ওই কিওয়ার্ডটা লিখে এখানে সার্চ করবেন সরাসরি। সার্চ করার পর একটু নিচে স্ক্রলিং করবেন, দেখেন বাংলাদেশি ভিডিও কিন্তু চলে আসছে। শো অলে ক্লিক করার পর আমরা বাংলাদেশি কন্টেন্ট যেগুলো আছে, ট্রেন্ডিং কন্টেন্ট আমাদের রিলেটেড সবগুলো কিন্তু এখানে চলে আসছে। আমরা আইডিয়াটা কীভাবে নিব? আইডিয়াটা নেওয়ার বিষয় হচ্ছে আমরা যেমন একটা ভিডিওতে ঢুকলাম, ঢোকার পর আমরা কমেন্ট সেকশন চেক করব, কমেন্টে অডিয়েন্সরা কি চাচ্ছে আসলে ভিডিও থেকে। ওকে, এখন এবার আপনি ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওগুলো অ্যানালাইসিস করবেন। ওকে, এটা একটু সময় চেক করবো যে অডিয়েন্সরা আসলে কি চাচ্ছে। ওকে, দেখুন এখানে অডিয়েন্সরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মতামত প্রকাশ করেছে। দেখুন আমার কাছে কম্পিউটার নেই, এখন আমি মোবাইল দিয়ে কীভাবে সহজে কাজ শিখতে পারবো। বুঝছেন?
আমার টাকার দরকার, ফ্রিল্যান্সিং শিখবো কিন্তু কোথায় করবো, কীভাবে করবো, মানে এক একজনে এক একজনের মতামত প্রকাশ করেছে। অনেকে অনেক কিছু চাচ্ছে। দেখুন অনেকে অনেকভাবে জানতে চাচ্ছে কীভাবে শুরু করা যায়, কীভাবে কি করা যায়, কেমন, হ্যাঁ, অনেকভাবে কমেন্ট করছে। তো কমেন্টগুলো থেকে আপনারা আইডিয়া নিতে পারেন যে নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। ওকে, তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে আসলে আপনারা নতুন নতুন ভিডিও তৈরি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করেন। এভাবে প্রত্যেকটা ভিডিওতে চেক করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, এভাবে ট্রাই করেন।